কিন্তু কেন্দ্র সরকার এই আইনটা করতে গিয়ে সর্বপ্রথম যার উপর আঘাত দিয়েছে, ওই আঘাতটা হলো আমার দেশের সংবিধানের উপর আঘাত দিয়েছে। আপনারা মাথার মধ্যে ঢুকে নেন, এই সরকার আমার দেশের সবচেয়ে বড় ক্ষতি করছে। এই সরকার আমার দেশের সম্পদগুলোকে বিক্রি করছে। এই সরকার আমার দেশের এয়ারপোর্ট, রেল সবকিছু বিক্রি করে দিয়েছে। সে আগামী দিন স্কুলে যাবে, মুসলমান হওয়ার কারণে রেপ হবে। যারা রেপ করবে, কাশ্মীরে যেমন আসিফাকে রেপ যারা করেছিল, তাদেরকে ফুলের মালা দিয়ে তাদের জন্য মিছিল বেরিয়েছিল। তুমি মুসলমান হওয়ার জন্য তোমার ঘরের বেটিটাকে রেপ করবে, আর তাকে যারা রেপ করবে তাকে আগামী দিন সিংহাসনে বসাবার জন্য জনগণ তার পিছনে দাঁড়াবে। আমি 10 বছর ধরে আমার কওমকে জাগাচ্ছি যে কওম জাগো, কওম জাগো, ঘুমিয়ে থেকো না, ঘুমিয়ে থেকো না। কেন আমাদের পিছনে বিরাট বড় ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের মূল কথা হলো দুটো, ভারতে ইসলাম রাখবো না, আর ভারতে মুসলমানরা যদি থাকে ইসলাম ছাড়া থাকতে হবে।
সো গাইস, দুই ভাই কিন্তু ফাইনালি অলরেডি বাড়ি থেকে বার হয়েছি। আর আজকে হচ্ছে সেই 29শে মে বৃহস্পতিবার, সেই আব্বাস সিদ্দিকী ভাইজানের ডাকে কিন্তু আজকে আমরা দুই ভাই যাচ্ছি। স্থানটা হচ্ছে আপনার গোপালপুর ময়দান, একদম পুরো। আর বাজে এখন ঠিক 1টা, I think 2 ঘন্টার মধ্যে আমরা কিন্তু অলরেডি সেই জায়গায় কিন্তু পৌঁছে যাচ্ছি ভাই।
একদম ভাইজানের একটা কথা খুব মনে পড়ছে, ভাইজান বলেছিল ঝড় হোক বৃষ্টি হোক পানি হোক, ঠিক আছে, আসতেই হবে। তো সকাল থেকে ভীষণ পানি হচ্ছিলো, ঠিক আছে, আর মেঘলা করেছিল, একটা বাজতে না বাজতেই একদম টানা রোদ উঠে গেছে, একটা একটা অন্যরকম একটা অনুভূতি লাগছে এবার একদম।
সত্যি একদম মানে আকাশটা পুরো ঝলমল করছে একদম সূর্যের তাপে।
এত ঝলমল করছে একদম, খুব সুন্দর
সত্যি মানে নিশ্চয়ই ভাইজান একটা সত্যি একটা ভালো মানুষ।
একদম। আমরা তো ভেবেছিলাম যে বিকেলবেলা যে পানি হয় কি হবে না হবে, কিন্তু একটা বাজার সাথে সাথে একদম
আর ভালো মানুষের পাশে কিন্তু সৃষ্টিকর্তা কিন্তু সহায় থাকে সত্যি।
একদম একদম
আর আজ কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিন্তু আসে ভাই।
একদম। ওখানে চলো দেখো খালি কি হচ্ছে দেখো ওই জায়গাটায়, ঠিক আছে। তো পানি হওয়ার কারণে হয়তো মাঠটা একটু ভিজে আছে, কিন্তু তাতে পরোয়া নেই, ঠিক আছে। ভাইজান গেছে মানে একদম কোনো
আজ কিন্তু বস ফাটাফাটি কিন্তু ময়দান কাঁপবে।
একদম
আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে, মানে মানে গোটা পশ্চিম বাংলার উপর নয়নের মণি একদম।
একদম আব্বাস সিদ্দিকীর হুঙ্কারে বসিরহাট কাঁপবে আজকে
আর বলতে গেলে এখন বর্তমান সমাজে যুব সমাজের উপর মডেল,
একদম। আর আইকন আইকন একদম
রাইট? সেটাই তো, একদম ফাটাফাটি কিন্তু আজকে পুরো ময়দান কাঁপছে।
একদম
আর আমরা কিন্তু কাঁপাতে I think যাচ্ছি। হ্যাঁ, তো চলো ওখানে গিয়ে একদম পুরো খেলা হবে আজকে, মানে কাঁপানি হবে মাঠ নাকি ভাই?
একদম চলো।
সো ফাইনালি কিন্তু আমার সেই গোপালপুর মাঠ, এই হচ্ছে আমাদের গোপালপুর মাঠ, এই হচ্ছে মেন রোড, ঠিক আছে। আর পাশে কিন্তু আমাদের এই হচ্ছে ময়দান, এখানে কিন্তু ভাইজান আজকে আসছে। সো ফাইনালি কিন্তু সে এসছে গোপালপুর ময়দান বস। এই হচ্ছে আমাদের গোপালপুর মাঠ, আর এইখানে কিন্তু আজকে আসছে আমাদের প্রাণপ্রিয় ভাইজান। আর এই হচ্ছে আমাদের গোপালপুর স্কুল। আর এই মাঠটা কিন্তু একদম মেন রোডের গায়ে, ঠিক আছে। তো আজকে বৃষ্টির জন্য কিন্তু অনেকটাই এখনো লোক মানে এসে উঠতে পারেনি বা। তো ফাইনাল কিন্তু এখন মাঠে অলরেডি আমরা এসছি। আর এখানে যে সূর্যের তাপ, সত্যি বলছি দেখো একদম পুরো গায়ের ঘাম পুরো টপ টপ করছে ভাই।
ঘেমে গেছি একদম, সাথে মাঠে লাফতে পারিনি, ঘেমে গেছি
তো আমরা এখন কিন্তু ব্যানার ফ্যানার সব কিছু আমরা পুরো নিজে হাতে মারা কমপ্লিট, ঠিক আছে। আর ব্যানার স্টেজে কিন্তু মেরে টেরে আমরা এখন মানে পাশে দাঁড়িয়ে আছি। ভাই তোমাকে কেমন ফিল হচ্ছে?
একদম। সেই লেভেলে ফিল। কিছু এই যে মাঠ হালকা ভিজে নেই, সাথে সাথে শুকিয়ে যাবে, যে রোদ পড়ছে, ঠিক আছে, সেই লেভেলের।
আর আজকে কেমন লোকজনের মানে চাপ হবে?
প্রচুর প্রচুর লোক হতে পারে, একদম প্রচুর,
আচ্ছা, তো এখন কিন্তু পুরো ব্যানার ফ্যানার সব কিছু মারা পুরো কমপ্লিট। আর দেখতে পাচ্ছ আমার পিছনের যে অংশটা আর কি, মাঠ এখন ফাঁকা আছে, বাট রাস্তায় কিন্তু লোকজন এখন আসছে, ঠিক আছে। তো এক ঘন্টার মধ্যে কিন্তু মাঠ I think totally কিন্তু পুরো ভরপুর হয়ে যায় ভাই।
একদম।
সকলেই যতই পানি হোক না কেন, কাদা হোক না কেন, অনুষ্ঠান আমরা দেখেছি, আপনারা দেখেছেন, সেখানে তারা যাওয়া বন্ধ করে না। ইনশাআল্লাহ এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই শ্রদ্ধেয় জনাব মাওলানা আবুল কালাম সাহেবকে। তিনি তার মূল্যবান বক্তব্য পেশ করেছেন যুক্তি তর্ক দিয়ে যে আগামী দিন এই প্রতিবাদকে কিভাবে জারি রাখতে হবে এবং কিভাবে আমাদেরকে আগাতে হবে, যিনি আমাদের যিনি নির্দেশক এবং আমাদের যেভাবে তিনি হাঁটতে শিখিয়েছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান। তো আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
তো ভাই আজ কিন্তু ফাইনালি এখানে এসছি সেই গোপালপুর মাঠে। আর হয়তো আপনার 10-20 মিনিটের মধ্যে কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু আসছেন। কিন্তু এই মুহূর্তের যে পরিস্থিতিটা কিন্তু খুবই ভয়ঙ্কর, চারিদিকে আকাশটা এতটা মেঘলা আচ্ছন্ন এবং হালকা হালকা কিন্তু বৃষ্টি হচ্ছে। তো ভাই লোকজন কিন্তু কেমনভাবে আসবে একটু আপনি বলতেন।
লোকজন তো আসবে, লোকজন তো বলেছে, আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছে এক হাত অন্তর পাস পড়লেও লোকজন ঢুকবে, ঠিক আছে, কিছু করার নেই, লোকজন আসবে।
তো সত্যি বলছি আজ কিন্তু মর্নিং থেকে যে মর্নিং সিচুয়েশান, সেখান থেকে কিন্তু হালকা আজকে বৃষ্টি হচ্ছে সামথিং, বাট আপনার 12টার সময় কিন্তু একদম পুরো আকাশটা ঝলমল করছে।
মাঠ কাঁপবে আজকে, বসিরহাট কাঁপবে।
বাট এখন কিন্তু টাইমটা অনেকটাই মানে হয়ে গেছে।
তো এখন কিন্তু ওয়াচ টাইমটা সত্যিই পরিবেশটা জাস্ট মেঘাচ্ছন্ন। তো আমাদের মনে কিন্তু কষ্ট হচ্ছে এবং চিন্তা হচ্ছে যে এতটা লক্ষ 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 কোটি কোটি মানুষ কিভাবে আসবে, এত কোটি কোটি টাকার একটা স্টেজ করলো, ঠিক আছে, বাট কিভাবে আসবে ভাই?
একদম একটা ভাবনার বিষয়। এক্ষুনি টানা রোদ ছিল, দেখো গা ঘেমে আছে, এক্ষুনি আবার এই মেঘলা করে পানি পড়ছে।
সত্যি মানে আজ কিন্তু বেসিক তিনটে পয়েন্টে কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু আজকে আসছিলেন। ফার্স্ট পয়েন্ট কী ছিল যে রিসেন্টলি আপনার কাশ্মীরে, যে জম্মু কাশ্মীরে যে পাহেলগাঁও, ঠিক আছে, সেই দৃষ্টান্ত নিয়ে প্রতিবাদ করতে কিন্তু ভাইজান আজকে কিছু কন্টেন্ট এবং পাবলিকের উদ্দেশ্যে কিন্তু ভাইজান আজকে আসছিলেন। এবং সেকেন্ড পয়েন্ট যে রিসেন্টলি আপনার আমাদের পশ্চিমবঙ্গে, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গলে 26,000, প্রায় 26,000, প্রায় 26,000 চাকরি কিন্তু বাতিল করলো বিনা, এবং এই সমস্ত দৃষ্টান্ত নিয়ে, ঠিক আছে, তো ভাইজান কিন্তু প্রতিবাদ আজ কিন্তু জানাতে আসছিলেন। এবং থার্ড পয়েন্ট সেটা হচ্ছে পুরো টোটাল কান্ট্রিতে আমাদের যে মুসলিমদের পার্সোনাল সম্পত্তি, ঠিক আছে, কেন্দ্রীয় সরকার যে জোরপূর্বক, ঠিক আছে, ক্ষমতার জোরে কিন্তু দখল করছে এবং আস্তে আস্তে কিন্তু বলতে গেলে মুসলিম সমাজের, গোটা মুসলিম সমাজের কিন্তু পায়ের তলার মাটি কিন্তু অলরেডি সরে গিয়েছে। তো ভাইজান কিন্তু আজকে প্রতিবাদ জানাতে এবং এই ওয়াকফ যে অ্যামেন্ডমেন্ট যেটা বিল পাস করলো রিসেন্টলি আপনার, তো এটা কিন্তু প্রত্যাখ্যান বা প্রত্যাহার বা রিজেক্ট ও বাতিল করতে কিন্তু ভাইজান আজকে আসছিলেন। 29শে আজকে হচ্ছে মে, বৃহস্পতিবার। তো এই স্থানটা হচ্ছে আপনার গোপালপুর, ঠিক আছে, আমরা এসেছিলাম, বাট কি বলবো, ঠিক আছে, এখানে কিন্তু হালকা হালকা মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সত্যি মানে এতটা মানে আজকে মানে দুঃখ হচ্ছে ভাই, কি বলতে চাও?
একদম কি বলবো, কিছু বলার নেই।
তো এখন পরবর্তী মানে কেমন পরিস্থিতি অবশ্যই তোমাদেরকে জাস্ট দেখাবো, ওকে।
এত প্রতিবাদের ঢল নামতে পারেনি, বিশেষ করে বাংলার জমিনে।
কোর্টে বেশ বিচার শুরু হলো, একটার পর কোর্ট আরেকটা কোর্ট, সুপ্রিম কোর্টে বিচার চলে গেল। আস্তে আস্তে আমাদের আন্দোলন ঠান্ডা ঘরে চলে গেল। ডেটের পর ডেট, ডেটের পর ডেট, ডেটের পর যেতে যেতে একটা দিন পুরো ভারতবর্ষের সাধারণ মুসলমান তারা আন্দোলনকে ভুলে গেল, বাবরির কথা ভুলে গেল। শুধু 6 ডিসেম্বর এলে কালা দিবস পালন করে, তাও নিজে ছোট ছোট করে। সুপ্রিম কোর্ট ঠিক টাইমে, ঠিক টাইম সময়ে সুপ্রিম কোর্টকে সম্মান দেওয়া এটা আমার দায়িত্ব, সুপ্রিম কোর্টকে আস্থা রাখা এটা আমার দায়িত্ব। কিন্তু সুপ্রিম কোর্টের বিচারক যিনারা হয় তেনারা তো মানুষই, তেনাদেরও জীবন জীবিকা রুজি পরিবার সন্তান আছে। জানি না চাপে পড়ে হোক শখে হোক, একটা দিন যখন পুরো ভারতের সম্প্রীতি প্রেমিক মানুষ, ভারতের ঐতিহ্য বাবরি মসজিদ প্রেমিক মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ আন্দোলন ভুলে গেল, বাবরি ভুলে গেল, তখন টুক করে রায় আইন পাস করে দিল কি ওখানে রাম মন্দির হবে। কেন? আমরা ঘুমিয়ে পড়েছিলাম তাই।
আজকেও যে আন্দোলন পুরো ভারতবর্ষের মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, এক কথাই বলতে পারি ইসলামের সিম্বল, ইসলামের পেহচান, মুসলমানদের অস্তিত্ব। আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে কেরলের চিরামন মসজিদ 1400 বছর বয়সে মসজিদের। আমরা এই ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে গুজরাটের 13 বছরের মসজিদ, 1300 বছরের মসজিদ। আমরা ভারতবর্ষে হাজার হাজার বছর আছি, তার প্রমাণ দিচ্ছে এই ভারতবর্ষের হাজার হাজার মসজিদ, মাদ্রাসা এবং আমাদের ঐতিহাসিক পুরাতন কবরস্থানগুলো। এগুলোর মূল লক্ষ্য কি? এগুলোর মূল লক্ষ্য হলো মুসলমানদের ঘরে ভারতের নাগরিকত্ব কেড়ে নেওয়া, মুসলমানদের ঘরে ডিভোটার করা, মুসলমানদের ঘরে এই জায়গায় নিয়ে যেতে গেলে আগে মুসলমানদের হাজার হাজার বছরের প্রাচীন ঐতিহ্য স্মৃতি, যেটা প্রমাণ দিচ্ছে মুসলমান স্বাধীনতার পরে বাংলাদেশ ভারত থেকে আসে না, মুসলমান এদেশে হাজার হাজার বছর ছিল, তার প্রমাণ দিচ্ছে ওই চিরামান মসজিদ, ওই গুজরাটের মসজিদ, ওই আমার এলাকার 500 বছরের, আপনার এলাকার 300 বছরের শাহী মসজিদ প্রমাণ দিচ্ছে এই বসিরহাটে 300 বছর ধরে মুসলমান আছে, এই মসজিদটা প্রমাণ দিচ্ছে। অতএব তোমার গ্রামের নতুন মসজিদ এখন টার্গেট নয়, টার্গেট হলো শাহী মসজিদকে নিয়ে, টার্গেট হলো ওই যে মালদার ঐতিহাসিক মসজিদটাকে নিয়ে। এগুলোকে মুছে দিতে পারলে তবেই তো বলা যাবে তোমরা অন্য দেশ থেকে এসেছো, এদেশে আছো, খাটো, খাও, কিন্তু তোমরা ভোটার অধিকার পাবে না। এই যে আমাদের অধিকারকে কেড়ে নেবার যে ষড়যন্ত্র, কিন্তু বড় দুঃখের সাথে বলতে হয়, আজকে বহুত মানুষ আপনারা এসেছেন, যেমন সাধুবাদ জানাচ্ছি, কিন্তু আমি ওই সকল ব্যক্তিকে বলতে চাই যারা এসেছেন কিন্তু পানিতে ভিজার ভয়ে ছায়াতে দাঁড়িয়ে আছেন। কাল যদি আপনাকে বলা হয় একটা সাইকেল রেস হবে, জিততে পারলে 1000 টাকা পুরস্কার আছে, 500 টাকা, 10,000 টাকা পুরস্কার আছে, তখন কি আপনি গা বাঁচিয়ে থাকবেন? আমি আপনাকে জাগাতে এসেছি। ওয়াকাব নিয়ে, পলগাঁও নিয়ে আমার আগে উলামারা বক্তব্য দিয়েছে। আমি 10 বছর ধরে আমার কওমকে জাগাচ্ছি যে কম জাগো, কম জাগো, ঘুমিয়ে থেকো না, ঘুমিয়ে থেকো না। কেন আমাদের পিছনে বিরাট বড় ষড়যন্ত্র চলছে। সেই ষড়যন্ত্রের মূল কথা হলো দুটো, ভারতে ইসলাম রাখবো না, আর ভারতে মুসলমানরা যদি থাকে ইসলাম ছাড়া থাকতে হবে। আপনারা কি থাকতে রাজি আছেন ইসলাম ছাড়া? আপনাদের তো সেদিকে নিয়ে চলে গেছে, আপনাদেরকে সে জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে।
14 দিন 15 দিন ধরে রোড বন্ধ করে গান বাজনা হয়, সেখানে সমস্যাকে আপত্তি করে না। আপনার 5 মিনিটের আজানের বিরুদ্ধে অনেক বড় বড় সেলিব্রিটিরা নানা রকম বিবৃতি দেয় না, দেয় না। আপনি তো সেদিকে চলে গেছে। সব থেকে বেশি গরুর গোশত এই ভারতবর্ষ থেকে বিদেশে সাপ্লাই হচ্ছে। সেখানে বড় বড় কোম্পানি আছে, যে কোম্পানির মালিক সব অমুসলিম, সেখানে গোহত্যা হলে সেখানে সমস্যা হয় না। মুসলমান, তোমার ঘরে গরুর গোশত আছে কি নাই পরের কথা, তোমাকে গোহত্যার নামে গো ভক্তরা বারবার হত্যা করছে এই ভারতে। তুমি কি বুঝতে পারছো না? আজকে তুমি চতুর্দিকে তাকিয়ে দেখো, তোমার পাড়ায় পড়েতে, তোমার মসজিদের মধ্যে ঢুকে তোমার মসজিদের ইমামের জায়গায় প্রস্রাব করা হচ্ছে, তাকে পরের দিন জামিন করে ছেড়ে দেওয়া হচ্ছে। তুমি কি এখনো বুঝতে পারছো না? তোমার ভারতবর্ষে এই বনগাঁ আকাইপুরে রেল স্টেশনে দুজন অমুসলিম ভারতের কি বলে পাকিস্তানের পতাকা বেঁধে মুসলমানদের ঘরে ফাঁসাবার চক্রান্ত করেছিল, হাতে নাতে ধরা পড়লো, তাদেরকে পরের দিন জামিন হয়ে গেল। তাদেরকে আবার কেন্দ্র সরকারের লোকেরা ফুলের মালা দিয়ে স্লোগান দিতে দিতে তাদেরকে নিয়ে আসা হচ্ছে। তুমি কি বুঝতে পারছো না যে তোমাদের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে তাদেরকে এই দেশে পুরস্কৃত করা হবে, যারা তোমাদের পক্ষে দাঁড়াবে তাদেরকে এই দেশে বিভিন্ন মিথ্যা কেসে ভরে দেওয়া হবে, আর যারা তোমাদেরকে হত্যা করবে তাদেরকে রাজস্থানের মতো জায়গায় যে আফরাজুলকে হত্যা করেছিল তাকে এমএলএ টিকিট দেওয়া হয়েছিল। তোমরা কি বুঝতে পারছো না? আমিরা তো এই 10 বছর ধরে জাগাচ্ছি। বড় দুঃখের সাথে বলছি, আমার কম, তুমি যদি বাঁচতে নাও চাও, তোমার এই ছোট্ট ফুটফুটে বাচ্চা ছেলেটা, বাচ্চা মেয়েটা কি অপরাধ করেছে তোমার ঘরে জন্ম নিয়ে? তুমি তার কথা একটু ভাববে না? তার ভবিষ্যৎটা কি ভাববে না? সে আগামী দিন স্কুলে যাবে, মুসলমান হওয়ার কারণে রেপ হবে, যারা রেপ করবে, কাশ্মীরে যেমন আসিফাকে রেপ যারা করেছিল তাদেরকে ফুলের মালা দিয়ে তাদের জন্য মিছিল বেরিয়েছিল। তুমি মুসলমান হওয়ার জন্য তোমার ঘরের বেটিটাকে রেপ করবে, আর তাকে যারা রেপ করবে তাকে আগামী দিন সিংহাসনে বসাবার জন্য জনগণ তার পিছনে দাঁড়াবে। কবে বুঝবে আমার কম? এই পানি দেখলে হবে না, ঝড় দেখলে হবে না, তুফান দেখলে হবে না, রোদ দেখলে হবে না, শীত দেখলে হবে না, পুলিশের বুলেটের গুলি দেখলে হবে না, কামান দেখলে হবে না। কোন সরকার বলবে যে আমি বিরোধী হয়ে যাব, ওটা দেখলে হবে না, তোমাকে দেখতে হবে তোমার সৃষ্টিকর্তা যাতে রাজি, তোমাকে সেই পথে চলা দরকার। তোমাকে দেখতে হবে তোমার দেশকে বাঁচাবো কোন রাস্তায়, সেই পথে তোমাকে চলতে হবে। তোমাকে দেখতে হবে তোমার পরিবার সন্তানেরা কি করে নিরাপদে থাকবে, সেই রাস্তায় তোমাকে চলতে হবে। এটা চলতে গিয়ে যদি কেন্দ্র সরকার তোমার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেয়, ওই যুদ্ধকেও তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। রাজ্য সরকার যদি বলে তোমার দুশমন হয়ে গেছি, তার বিরুদ্ধেও তোমাকে তৈরি হতে হবে। এটাই হবে তোমার প্রকৃত মানবতা, এটাই হবে তোমার প্রকৃত মনুষ্যত্ব, এটাই হবে তোমার প্রকৃত মনুষ্যত্ব। যদি এটা তোমার মধ্যে না থাকে, তুমি একটা মরা, তুমি বেঁচে থেকে কোনো লাভ নাই তোমার। তোমার মতো সমাজে কীট পতঙ্গ থেকে আমার কওমের কি ক্ষতি হচ্ছে শোনো। তুমি তো ইনসাফের রাস্তায় পাওয়া যায় না তোমাকে, তোমাকে তো ইনসানিয়াতের রাস্তায় পাওয়া যায় না। তোমাকে গরিব দুঃখী কৃষক দলিত আদিবাসী হিন্দু মতুয়া শিখ পাঞ্জাবি অসহায়দের রাস্তায় তোমায় পাওয়া যায় না। তোমাকে পাওয়া যায় এদেরকে যারা লোটে সেই শাসকদের চাটুকারি করাতে পাওয়া যাচ্ছে। তোমার মতো অসভ্য থাকার থেকে এ সমাজ তোমাকে থেকে মুক্ত হওয়াটাই ভালো। আজ বড় দুঃখের সাথে গুটি কতক কথা বলছি। ওয়াকাবলে সবাই বলেছে, আমি হয়তো বলতে পারবো কি জানি না, কেন আপনাদের সেই মন মানসিকতা এখনো আছে কি আমি জানি না, কিন্তু আমি এতটুকু বলবো, আমার কেন্দ্রে যে সরকার বসেছে আমার দেশে, আপনারা মাথার মধ্যে ঢুকে নেন, এই সরকার আমার দেশের সবচেয়ে বড় ক্ষতি করছে। এই সরকার আমার দেশের সম্পদগুলোকে বিক্রি করছে। এই সরকার আমার দেশের এয়ারপোর্ট, রেল সবকিছু বিক্রি করে দিয়েছে। আজকের এই ওয়াকফ কালা কানুন মনে রাখবেন। এখানে আরো একটা কথা বলে দিই, এটা শুধু মুসলমানদের একার লড়াইয়ের বিষয় নয়। যেমন ইসলামিক সম্পদের উপরে আঘাত দিয়েছে, কিন্তু কেন্দ্র সরকার এই আইনটা করতে গিয়ে সর্বপ্রথম যার উপরে আঘাত দিয়েছে, ওই আঘাতটা হলো আমার দেশের সংবিধানের উপরে আঘাত দিয়েছে। আজকে এই ওয়াকফ নিয়ে শুধু আমরা মুসলমান কথা বলবো তা নয়, এই ওয়াকফের বিরুদ্ধে কেন্দ্র সরকার যে কালা কানুন তৈরি করেছে সেটা তো সংবিধান বিরোধী আইন। তাহলে সংবিধান তো পুরো ভারতবাসী, তাই হিন্দু, দলিত, আদিবাসী, শিখ, পাঞ্জাবি সবার কাছে আপনাকে মেসেজ পৌঁছাতে হবে, আপনাকে দায়িত্ব নিতে হবে, বাড়ি বাড়ি প্রতিবেশী সবাইকে বুঝাতে হবে যে কেন্দ্র সরকার আমার সংবিধানের অনুচ্ছেদের বিরুদ্ধে গিয়ে, সংবিধানের ধারার বিরুদ্ধে গিয়ে আমাদের ওয়াকফ কালা কানুন তৈরি করেছে। অর্থাৎ আপনি যদি মসজিদের পাশে না দাঁড়ান, না দাঁড়াকে যান, মাদ্রাসার পাশে না দাঁড়ান, না দাঁড়াকে যান, কবরের পাশে না দাঁড়াতে যান, না দাঁড়াকে যান, কিন্তু আপনি একজন দেশবাসী হিসাবে কেন সংবিধানকে মিটাতে চাইছে তার গিয়ে আপনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেন কথা বলছেন না? এটা আমাদের সেকুলার দরদিগুলোকে বলা দরকার আছে না নাই? আমাদের তো বন্ধু চিনা দরকার, আমাদের তো আপন চিনা দরকার, আমাদের তো দুশ্মন চিনা দরকার। বামফ্রন্ট যদি ওয়াকফের বিরুদ্ধে না বলতে চায় না বলতে যা, কিন্তু বামফ্রন্ট তো তার উচিত ওয়াকফ আইন কি বলে সংবিধান বিরোধী যে আইন হয়েছে তার বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? কংগ্রেস যদি ওয়াকফ নিয়ে বলতে না চাই না যাকে যাক, কিন্তু সংবিধান বিরোধী আইন হয়েছে, এই সংবিধান বিরোধী করলো কেন? এর জন্য কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কেস করা দরকার আছে না নাই? আজকে টিএমসি করবেন, সে যদি আমার মসজিদ নিয়ে বলতে তার অ্যালার্জি হয়, কবরস্থান দিয়ে বলতে তার যদি ঘৃণা লাগে, মাদ্রাসা নিয়ে বলতে তার যদি বুকে ব্যথা হয়, না বলতে চাই না বলতে যাও, কিন্তু টিএমসি গভর্নমেন্টকে সুপ্রিম কোর্টে কেস করা দরকার ছিল। কেন্দ্রের অপদার্থ সরকার আমার সংবিধানের বিরুদ্ধে গেছে, এই কেস করা দরকার আছে না নাই? কিন্তু মনে রাখবেন, রসুলের মাথাগুলো আলাদা হতে পারে, সবার পিছনটা এক জায়গায় আছে। তাই সংবিধান বিরোধী হচ্ছে হচ্ছে যা, কিন্তু শেষ করছে তো মুসলমানদের। অতএব মোচকে একটু হেসে চুপ থাকো, মোচকে একটু হেসে চুপ থাকো। এইরকম একটা জায়গায় যদি আপনারা এই ওয়াকাফ কালা কানুনকে বাতিল করতে না পারেন, আপনাদের জন্য একটা আইন অপেক্ষায় আছে, একটু আগে থেকে শুনিয়ে দিচ্ছি। 2000 আজ থেকে 10 বছর আগে যা বলেছিলাম, আল্লাহ দয়াতে যা বলিয়েছেন আল্লাহ আজকে ঘটছে। আজকে বলে যাচ্ছি, যদি এই আইনকে আমরা বাতিল করতে না পারি, এই কালা কানুনকে যদি আমরা কৃষক বন্ধুদের মতো বাতিল করতে না পারি, তাহলে আজকে আমাদের জন্য একটা আইন অপেক্ষা করছে। ওই আইনটার নাম হলো UCC, uniform civil code. Already আমার ভারতবর্ষের উত্তরাখণ্ডে চালু হয়ে গেছে। ওই উত্তরাখণ্ডের মুসলমানরা তারা তাদের ইসলামী কালচার, ইসলামী রীতিনীতি, ইসলামী আদর্শ অনুযায়ী তারা জীবন ব্যবস্থা পরিচালনা করতে পারছে না। ওটা পুরো ভারতবর্ষে লাগু হবে। আজকে মসজিদের বিরুদ্ধে গেছে, কাল আপনি ভাববেন মসজিদ যদি না থাকে ঘরে নামাজ পড়ে নেবো, আইন হবে, ঘরে নামাজ পড়তে পারবেন না। আজকে আপনি ভাবছেন মাদ্রাসা যদি চলে যায় চলে যাক, আমরা ছোট ছোট করে নিজের জায়গায় কোরআন হাদিস শিখে নেবো। আগামী দিন বলবে ভারতবর্ষে কোরআন চলবে না, আগামী দিন বলবে ভারতবর্ষে ইসলাম চলবে না, আগামী দিন বলবে আপনার দিন অনুযায়ী আপনাকে চলতে পারবেন না। ওই আইন ওরা তৈরি করবে, কারণ ওরা সংখ্যা গরিষ্ঠ আছে, সংখ্যা গরিষ্ঠ দিয়ে করে নেবে। ওয়াকাফ কালা কানুন করে শুধু টেস্ট করে দেখছে মুসলমান ঘুমোচ্ছে না আমাদের খরিদ্দার হয়ে গেছে। আমার কথা মাইকে বুঝতে পারছে? আমাদেরকে তো কিনে নিয়েছে, এগুলো করে করে মাঝে মাঝে টেস্ট করে দেখছে কতজন পক্ষে আছে আর কতজন গোলামি।